আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, St Shifa চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা অবশ্যই আপনারা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন, এমনকি স্ক্রিনে ভাসমান কার্যক্রমের অবস্থা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকে বিষয়টা হলো, আজকে পাওয়ারফুল একটা যৌন সমস্যার, যৌন রোগের একটি হালুয়া বা মদক তৈরি করে আপনাদের আমি দেখাবো, যাতে করে আপনারা নিজেরাই ঘরে বসে এই মদক বা হালুয়া নিজে হাতে বানিয়ে আপনারা খেতে পারেন। কারো কাছে গিয়ে আপনাদের ধোঁকাবাজির শিকার হতে হবে না। কারো কাছে গিয়ে কারো কাছ থেকে নিয়ে আপনারা ধোকায় পড়বেন এরকমও হবে না, যাতে করে আপনারা নিজে হাতে এটা তৈরি করে খেতে পারেন। কোন রোগের জন্য কোন ভেষজগুলো ব্যবহার করতে হবে পুরা বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি শেয়ার করব। এই জন্য ধৈর্য ধরে পুরা ভিডিওটা ইনশাআল্লাহ সাথে থেকে দেখবেন মনোযোগ সহকারে, তাহলে ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। এটা আপনারা ঘরে বানিয়ে নিজেরা খেয়ে উপকৃত হতে পারবেন। তার আগে বলছি যে এই হালুয়াটা কাদের জন্য। আজকের যে হালুয়াটা এটা বানাচ্ছি মূলত যারা একেবারে অক্ষম, একেবারে যারা অক্ষম, যাদের সহবাস করার যোগ্যতা একেবারে হারিয়ে ফেলেছে, যাদের আধা মিনিটের মধ্যেই বীর্যপাত হইতেছে, যাদের সহবাস করার আগেই একটু নাড়াচাড়া করতে গেলেই বীর্য পদস্খলন হইতেছে, এই সমস্ত ভাইদের জন্য আজকের এই ফর্মুলা। এটা খেলে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি প্রায় 10 বছরের অভিজ্ঞতায় চিকিৎসার আলোতে যতটুকু আমি দেখেছি, এই ভেষজ অনুযায়ী, রোগ অনুযায়ী আলহামদুলিল্লাহ চিকিৎসা করি, যার ফলে বিভিন্ন রোগ, একটা যৌন রোগের সাথে বিভিন্ন রোগ থাকে, সার্বিক রোগ নির্মূলে ধ্বংস হয়েছে, খতম হয়ে গেছে, রোগী সুস্থ হয়ে গেছে। এরই আলোতেই আজকে আপনাদের সামনে নিজ হাতে বানিয়ে দেখার, আমি যেগুলো ভেষজ ব্যবহার করি এগুলো আপনাদেরকে দেখাবো। সেক্ষেত্রে আরও বিস্তারিত ইনশাআল্লাহ কথা বলবো, বানাবো আর কথা বলবো, আপনারা ইনশাআল্লাহ ধৈর্য ধরে দেখবেন। এখানে আমি যতগুলো ভেষজ নিছি আপনারা দেখতেছেন, এই ভেষজগুলো এখানে আছে, এখানে বিভিন্ন রকমের ভেষজ আছে। এখানে আছে মধু আছে, আছে ঘি, ১ নম্বর খাঁটি ঘি, এখানে আছে কাতালি গম এবং বাবলার আঠা, কৃষ্ণজিরা, তাল মাখনা, এসবগুলোর ভুসি, আরও আছে তোকমা, আরও আছে আপনার চিয়া বীজ, চিয়া সিড আছে। এগুলো একত্রে ভিজিয়ে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা সুন্দর একটা এটা জমে গেছে। এটা যদি ভিজিয়ে না রাখি তাহলে হালুয়া খেতে মজা লাগবে না এবং হালুয়াটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা ভিজিয়ে রাখতে হবে। এখানে আরও নিছি এসবগুলোর ভুসি, এটা এক্সট্রা নিতে হবে। এখানে নিছি জিনসিন, সরি এটা নিছি আলকুশি, আলকুশির বীজ, আলকুশির বীজ আছে, এটা আছে জাওন। এই সমস্ত ওষুধ যখন খাবে, যদি এটা পেটে যদি হজম না করতে পারে তাহলে এটা কোনো ফায়দা হবে না। এজন্য হজম করার জন্য, এটা গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার জন্য জাউনটা ব্যবহার করতে হবে। এখানে আমি নিছি, এটা হলো আপনারা দেখতেছেন, এটা হলো পিপুল। এই পিপুলটা আমি ব্লেন্ডারে চূর্ণ করব। এই পিপুলটা ব্লেন্ডারে চূর্ণ করব, চূর্ণ করে তারপরে মিক্স করব। এখানে নিছি শতমূল, যষ্টি মধু। এসবগুলোর নাম না বলে আমি আপনাদেরকে স্ক্রিনে সুন্দর করে কোনটা কতটুকু সুন্দর করে লিখে দেব, আপনারা এটা দেখে সুন্দর করে বুঝতে পারবেন কোনটা কতটুকু, কতগুলো ভেষজ ব্যবহার করছি, সবগুলো আমি বিস্তারিত স্ক্রিনে লিখে দেব। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে বানিয়াতির দোকান থেকে আপনারা কিনে সুন্দর করে এটা আপনারা নেবেন। যাই হোক, যতগুলো ভেষজ আছে সবগুলো ভেষজ আমি একত্রে মিক্সার করব। একত্রে মিক্সার করে তারপরে এটা সুন্দর করে হালুয়ার কাজে প্রসেস করব। সবগুলো একত্রে মিক্সার করব, সবগুলো এগুলো একত্রে মিক্সার করে সুন্দর করে মিহি করে আরও কি কি প্রসেস করতে হবে এগুলো বিস্তারিত ইনশাআল্লাহ আমি দেখাবো। ভিডিওটা লম্বা হইলেও একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন, তাহলেই শিখতে পারবেন। সবগুলো মিক্সার করে নেব, মিক্সার করে নিয়ে সুন্দর করে বানাবো। এর মাঝে মাঝে আমি আপনাদেরকে বলি যে এগুলোর জন্য যারা অপ্রাপ্ত বয়স আছে, যারা 18 বছরের নিচে বা সরি, আজকের যে ভেষজটা মাদকটা বানাচ্ছি এটা 25 বছরের ঊর্ধ্বে যারা আছে তারাই শুধু খেতে পারবে। 25 বছরের নিচে যারা আছে তারা এটা খেতে পারবে না। এটা যারা 25 বছরের ঊর্ধ্বে আছে তারাই এটা খেতে পারবে। 25 বছরের নিচে যারা আছে তারা এটা খেতে পারবে না। 25 বছরের নিচে 15 থেকে নিয়ে 25 বছর যারা খেতে পারবে এদের জন্য আমি পরবর্তীতে ভিডিও আরেকটা বানিয়ে ইনশাআল্লাহ দেখাবো। সেই জন্য এই চ্যানেলের সাথে আপনাদের অবশ্যই থাকতে হবে। আমি অবশ্যই দুই একের মধ্যে ইনশাআল্লাহ বানিয়ে দেব। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি বেল বাটনটার জন্য নোটিফিকেশন বেল বাটনটা যদি ক্লিক করে রাখেন, তাহলে আপনারা যেখানেই থাকেন না কেন আপনারা আপনাদের মোবাইলে এটা নোটিফিকেশন যাবে, মেসেজ যাবে, আপনারা সেখান থেকে আপনারা নক করে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা যারা 25 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ বিবাহিত যারা, অবিবাহিত না, বিবাহিত যারা তাদের জন্য, যাদের একেবারেই যৌন সমস্যা, স্ত্রীর কাছে সময় দিতে পারতেছে না, একটু কথাবার্তা বললেই বীর্য আউট হয়ে লিঙ্গ নেতিয়ে যাইতেছে, এই সমস্ত ভাইদের জন্য, এবং অতিরিক্ত বীর্য ক্ষয় হইতেছে, একটু কথা বললেই, স্ত্রীর সাথে আদর লীলা করলেই অথবা কোনো যৌনমূলক কথা বললেই পানি বের হয়ে যায়, বিজলে বিজলে পানি বের হয়ে যায়, অথবা পেশাবের সাথে ক্ষয় হয়, অথবা মিলনে যারা টাইম পায় না, একেবারেই শূন্য টাইম, এই সমস্ত ভাইদের জন্য আজকের এই মাদক। এখন বিশ্বাস করবেন কিনা, এটা খেলে যতক্ষণ চাইবেন আপনি ইচ্ছা, যতক্ষণ আপনি ইচ্ছা করবেন, মনশক্তি বৃদ্ধি করে যতক্ষণ আপনি ইচ্ছা করবেন ততক্ষণ আপনি এই কাজটা, এই হালুয়া খেয়ে আপনি ততক্ষণ সহবাস করতে পারবেন। আপনার ইচ্ছা শক্তি যতক্ষণ থাকবে। এটা এমন নয় যে খেলে আপনি 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, এরকম না। আপনার ইচ্ছা শক্তি যতক্ষণ থাকবে, যে আপনি ইচ্ছা করবেন না যে আমি পদস্খলন করব না, তাইলে আপনি যতক্ষণ ইচ্ছা করেন, যতক্ষণ পদস্খলন করার ইচ্ছা না করেন ততক্ষণ পর্যন্ত পদস্খলন হবে না। এটা সেই শাহী পাওয়ারফুল হালুয়া, যেটা মনের স্বাধীনে সহবাস করতে পারবে, তৃপ্তি সহকারে সহবাস করতে পারবে। আসলে অনেকে অনেকে ফোন দিয়ে থাকেন, অনেক ভাইরা ফোন দিয়ে যারা সমস্যা বলে যে বিভিন্ন জায়গায় থেকে সমস্যার সমাধান পায় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আমার এখান থেকে এরকম অনেক ভাই বিভিন্ন জায়গায় ওষুধ খাইছে, হোমিও এলোপ্যাথিক ওষুধ খাইছে, কিন্তু কাজ হয় নাই। আমি বলছি যে শেষমেশে এরকমও ভাই আছে যে বলছি যে শেষ চিকিৎসা হিসেবে ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ এগুলোতেও সাকসেসফুল হয়েছি, এগুলোতেও সফল হতে পেরেছি, এগুলো রোগও দূর করতে সক্ষম হয়েছি। এটা আমি হইনি, এটা আল্লাহ পাকের তরফ থেকে গাছগাছালির মাধ্যমে আল্লাহ তাআলা এগুলো দূর করে দিয়েছে। গাছে মহাশক্তি, গাছের মধ্যে শক্তি আল্লাহ তাআলা যেটা দিয়ে দিছে, এক একটা গাছের এক একটা গুণাগুণ। যদি গাছগুলো প্রকৃত গাছ হয়, আর গাছ যদি অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছগুলো অনেক দিন ধরে পাউডার করে রাখছে, অথবা অনেক দিন ধরে গাছগুলো নষ্ট হয়ে গেছে, তারপরে পাউডার করছে, তো এগুলো দেখা যায় যে গুণাগুণ কমে যায়, নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে এগুলোর মধ্যে কেমিক্যাল মিশ্রণ করে দেয়। কেমিক্যাল মিশ্রণ করলে দেখা যায় যে অল্প দিনের জন্য কি কিছুদিনের জন্য আপনার উপকার পাবেন, আবার কিছুদিন পরে এটা উপকার থেকে নষ্ট হয়ে যাবে, এটা আপনার আরো ক্ষতি হবে। এই জন্য যাচাই বাছাই করে আপনারা যেখান থেকে মদক বা হালুয়া গ্রহণ করেন, আপনারা যাচাই বাছাই করে আপনারা ইনশাআল্লাহ নেবেন, তাহলে আপনারা সাকসেসফুল হবেন। আপনারাও যখন বানাবেন, নিজ হাতে যখন বানাবেন, তখন আপনারা এটা চেষ্টা করবেন যে এইগুলো পাউডার নিজ হাতে পাউডার করার জন্য, অথবা নিজ হাতে পাউডার যদি নাও করেন, বানিয়াতির দোকান থেকে যদি কিনে নেন, তাহলে সেক্ষেত্রে কোনো বিশ্বস্ত দোকান থেকে আপনারা এক একটা পাউডার দুই রকম করে তিন রকম করে থাকে, আপনারা যেটা একদম খাঁটি বিশ্বস্ত জায়গা থেকে আপনারা এই বানিয়াতির দোকান থেকে এইগুলো পাউডার নেবেন। এগুলো এখন আমি সুন্দর করে মিক্সার করে, জি আমাদের মেশানোর কাজ শেষ। এখন আমরা আসল কাজের দিকে যাব। এবং প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে অরিজিনাল খাঁটি গাওয়া ঘি।
অরিজিনাল খাঁটি গাওয়া ঘি যদি না নিতে পারেন, যদি ঘি ভালো না হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা উপকারও পাবেন না এবং এটা বেশি দিন টেকসই লাস্টিং করবে না, নষ্ট হয়ে যাবে। সেই জন্য অরিজিনাল খাঁটি গাওয়া ঘি আপনারা নেবেন। সেক্ষেত্রে যাদের এলাকায় ঘি নাই, যাদের এলাকায় যাদের সংগ্রহে অরিজিনাল খাঁটি গাওয়া ঘি নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ একদম আমাদের হাতে বানানো গাওয়া ঘি আপনাদের কাছে ইনশাআল্লাহ স্বল্প মূল্যে পাঠিয়ে দেওয়া হবে। এরপরে নিতে হবে অরিজিনাল চাক কাটা খাঁটি মধু। খাঁটি মধু ছাড়া কখনো হালুয়া প্রস্তুত হয় না। একদম খাঁটি মধু, খাঁটি মধু ছাড়া হালুয়া হবে না। যদি আপনারা মধুতে যদি ভেজালময় মধু যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে কোনো উপকারও পাবেন না, সেই সাথে হালুয়াও জমবে না, হালুয়া ভালো হবে না। যেটা চিনি দিলেও তো খাওয়া যাবে, কিন্তু উপকার মধুর মতো তো আর উপকার পাওয়া যাবে না। এই জন্য আপনারা প্রাকৃতিক মধু, চাকের মধু আপনারা সংগ্রহ করে তারপরে বানাবেন। যে ঘি আর মধু একসঙ্গে সুন্দর করে এটা মিক্সার করে নিতে হবে। এরপরে বন্ধুরা, যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, এটা সুন্দর করে এর মধ্যে দিয়ে মিক্সার করে দিতে হবে। এখানে আমি মোটামুটি 5-6টা ফাইল বানাবো, 5-6টা ফাইল বানাবো 6 জন ভাইয়ের জন্য, 6 মাসের 6টা ফাইল। এই জন্য আমি এখানে যতটুকু নিছি, আপনারা একটা বানানোর জন্য কতটুকু নিতে হবে এটা আমি পুরা বিস্তারিত স্ক্রিনে সিরিয়াল বাই সিরিয়াল সুন্দর করে লিখে দেব বানান সহ, যাতে করে আপনাদের বুঝতে কষ্ট না হয়। আপনারা স্ক্রিনে দেখতেছেন, এই স্ক্রিনের স্ক্রিনে দেখে এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা এই লিস্টটিটাই বানিয়াতির দোকানে গিয়া সংগ্রহ করবেন। যেটা বলছিলাম, একদম অরিজিনাল গাছের মূল অথবা গাছের বীজ অরিজিনালটা যদি নিয়ে যদি নিজে নিজে পাউডার করতে পারেন বেশি উপকার। আর যদি সম্ভব না হয় আপনারা যে কোনো ভালো আপনাদের বিশ্বস্ত বানিয়াতির দোকান থেকে আপনারা এটা নিয়ে ভালো অরিজিনাল পাউডারগুলো আপনারা কিনে সংগ্রহ করে বানাইতে পারেন। এরপরে এর ভিতরে আমি দিয়ে দেব জিনসিনের পাউডার। আমি যেহেতু 6টা 7টার মতো এখানে হবে, 6টাকে টার্গেট করছি, হয়তো এক আধটা বেশি হতে পারে, সেই অনুযায়ী আমি দিতেছি। আপনারা একটা বানাইতে হলে কতটুকু দিতে হবে, মোটামুটি হাফ কেজি মধু দিতে হবে। আর প্রত্যেকটা ভেষজই 10 গ্রাম, 8 গ্রাম, 5 গ্রাম এবং কোনোটা 15 গ্রাম, কোনোটা 3 গ্রাম, এইভাবে দিতে হবে। আমি সুন্দর করে লিখে দেবো, ওখান থেকে আপনারা দিয়ে নেবেন। যাদের বানিয়ে খেতে কষ্ট, যারা নিজেরা বানিয়ে খেতে পারবেন না, আমাদের কাছে যোগাযোগ করলে আপনারা আপনাদের যে যে সমস্যাই হোক সমস্যাটা আমাদের সাথে শেয়ার করলে ইনশাআল্লাহ আমরা আপনাদের সমস্যা অনুযায়ী হালুয়া তৈরি করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আমি যেটা মিক্সার করেছিলাম এই মিক্সার পাউডারগুলো দিয়ে দেব, দিয়ে মিক্সার করে ফেলব। ধৈর্য ধরে সাথেই থাকবেন ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কোথাও বুঝে না আসলে ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সদা সর্বদাই আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। এইভাবে দিয়ে সুন্দর করে ঘি মধু সাথে সুন্দর করে মিক্সার করে নিতে হবে।
এভাবে সুন্দর করে মিক্সার করে নিতে হবে। প্রয়োজনে হাত লাগানোর প্রয়োজন মনে করলে হাতটা সুন্দর করে ধৌত করে অথবা হাতে গ্লোভস পরে আপনারা হাত দিয়া এটা মুথে নিতে পারেন। তবে সবচেয়ে ভালো হাত না লাগানো, কারণ যদি হাত লাগান তাহলে সেক্ষেত্রে এটা বেশি দিন হয়তো রাখা যাবে না। এমনিতেই মোটামুটি এটা 3-4 মাস রাখা যাবে, তবে 3 মাসের বেশি এটা রাখা ঠিক না। 3 মাস পরে এটা না খাওয়াটাই ভালো। এভাবে সুন্দর করে মিক্সার করে নিতে হবে। আগেই সবগুলো পাউডার একবারে দিয়ে দেব না, কারণ মধুর সাথে আবার অনেক সময় মধু কম বেশির কারণে কখনো কখনো মধু ঘন থাকে, কখনো কখনো মধু তরল থাকে, পাতলা থাকে, বিভিন্ন রকমের মধু হয়ে থাকে। অরিজিনাল খাঁটি মধুর মধ্যেই অনেক সময় হয়তো আখের সিজনের মধু একরকম, গুড়ের সিজনের মধু একরকম, আবার সরিষা ফুলের সিজনের মধু একরকম, এক একটা মধু এক একটা রকম, অথবা গেন্দা মাছি যেটা ছোট মাছির মধু একরকম, বড় মাছির মধু একরকম, কোনোটা ঢিল কোনোটা ঘন, সেই হিসেবে অল্প অল্প করে দিয়ে মিক্সার করে নেবেন, তাহলে সুবিধা হবে। আর বন্ধুরা আপনাদেরকে বলি, আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় বিভিন্ন রোগীদের কাছে আমরা ঔষধ পাঠাইয়া থাকি। আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসার কারণে আপনাদের সামনে এটা শেয়ার করলাম। আসলে এই চিকিৎসা একদিন দুই দিন ধরে এই চিকিৎসা নয়, মোটামুটি 10 বছরের ঊর্ধ্বে এই চিকিৎসা আল্লাহ তাআলা করাইতেছেন।
এই মোটামুটি 10-12 বছরের অভিজ্ঞতার আলোতে আলহামদুলিল্লাহ এখন নিশ্চয়তার সাথে আলহামদুলিল্লাহ চিকিৎসা করতে পারি। এছাড়াও অনেক ফার্মেসি ভাইয়েরা আমাদের কাছ থেকে ওষুধ নিয়ে তাদের রোগীদের কাছে সরবরাহ করে থাকেন। বিভিন্ন জায়গায় অনেক ভাইয়েরা আছে আলহামদুলিল্লাহ, তাদের দোকানে তারা বলে অ্যালোপ্যাথিক ঔষধের দ্বারা আসলে যৌন রোগের পূর্ণাঙ্গ সুস্থতা কামনা করা যায় না। এজন্য তারা আমাদের এই ঔষধ নিয়ে তারা তাদের রোগীদের উপর প্রয়োগ করে আলহামদুলিল্লাহ তারা ভালো ফলাফল লাভ করে। এজন্য আপনারাও যারা আমার ভিউয়ার্সদের মধ্যে থেকে যারা আপনারা নিজেদের জন্য নিতে পারেন, নিজেদের জন্য উপকার হতে পারে এবং অন্যজনেরও কি আপনি উপকার করতে পারেন। সেক্ষেত্রে আপনি আর্থিক লাইনেও আপনার কিছু উপকার হবে, অর্থাৎ আপনার কিছু কমিশন থাকবে। যেহেতু আপনি 10 জনের উপকার করতেছেন, সেই হিসেবে আপনার জন্য আমি কিছু কমিশনও রাখব। হয়তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে কোনো দাম ওরকম চওড়া না, প্রায় যেটা ন্যূনতম এই যে বানাইতেছি একটা পারিশ্রমিক হিসাবে ন্যূনতম একটা অঙ্ক রাখা হয়। জি বন্ধুরা, এই যে মোটামুটি প্রায় হওয়ার দিকে, এটা এখন আমি মোটামুটি 3 থেকে 4 ঘন্টা রেখে দেব। তারপরে এটা সুন্দর করে একটা বয়মে জাত করে প্যাকেট করে ইনশাআল্লাহ খাবারের জন্য প্রস্তুত করব। তো বন্ধুরা, আবারও লাস্টে বলছি, এটা তাদের জন্যই যারা একেবারে প্রায় অক্ষম, কোথাও গিয়ে তাদের উপকার হইতেছে না, বহুত চিকিৎসা করছেন, জীবনে চিকিৎসা আর করার ইচ্ছা নাই, হতাশা হয়ে গেছেন। যেই সমস্ত ভাইয়েরা হতাশাগ্রস্ত, এটা তাদের জন্যই।
বন্ধুরা, যারা একেবারে হতাশা হয়ে গেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন কিন্তু কোনো কাজ হয় নাই, জীবনের শেষ হিসেবে কেউ কেউ আছেন জীবনের শেষ চিকিৎসা একটু করে দেখি, আবার কেউ কেউ আছেন যে আর চিকিৎসাই করব না। এই সমস্ত ভাইদের বলছি, আপনারা আজকের ভিডিও দেখেন, দেখে নিজেরা বানিয়ে খান। আপনারা এই ভিডিও দেখে যদি আপনারা নিজেরা বানিয়ে খেতে পারেন তাহলে আপনাদের নৈরাশতা দূর হবে, আশায় আশায় পরিণত হবে, আপনারা সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। এরকমও হাজারো রুগী আছে যারা নৈরাশ হয়ে গেছে, কিন্তু পরিশেষে চিকিৎসা নেওয়ার কারণে আলহামদুলিল্লাহ উপকৃত হয়েছে। তো আপনারাও ইনশাআল্লাহ এটা ফলো করবেন, আপনারাও উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটা হয়তো কারো এক মাসে উপকার এসে যাবে, স্থায়ী সমাধান হবে, কারো হয়তো 2 মাস লাগবে, কারো হয়তো 3 মাস লাগবে। আলহামদুলিল্লাহ 3 মাসের উপরে এটা স্থায়ী সমাধানের জন্য 3 মাসের উপরে কারো চিকিৎসা করা লাগে নাই, কাউকে ওষুধ খেতে হয়নি। এজন্য আপনারা নৈরাশতা দূর করে একটু আল্লাহর রহমতের উপরে আশা রেখে এই পদ্ধতিটা অবলম্বন করে আপনারা ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি দোয়া, ভালোবাসা, প্রীতি, মহাব্বত রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।